নমস্কার বন্ধুরা, যারা যারা আমার ছোট রিলস দেখেছো তারা এতক্ষণে বুঝেই গেছো গাছ পাঠাটা কি আসলে। দেখো এই যে গাছ পাঠা, এই যে গাছ পাঠাটাকে কেটে ছোট ছোট করে নেব, আর সঙ্গে এই আলুও নেব। দেখো আলু আর এই গাছ পাঠা, গাছ পাঠা বলছি নিশ্চয়ই শুনতে ভালো লাগছে না, বা কারো কারো ভালো লাগতেও পারে। তো যাই হোক, এঁচোড় বা কাঁঠাল এইটা দিয়েই আমি আজকে কাটলেট বানাবো। কেটে ছোট ছোট করে সেদ্ধ করে নেব। প্রথমে আলুটা সেদ্ধ করে নেব। আলুটা বেশি করে মানে ভালো সেদ্ধ হতে হবে, আর এঁচোড়টা একটু কম সেদ্ধ হলেও অসুবিধা নেই। জল দিয়ে আমি আলুগুলো সব সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো তুলে এর মধ্যে আমি এঁচোড়টা দিয়ে দেবো এই জলেই। এবার এইখানে এইদিকে দেখে নাও কি কি মশলা লাগছে আমার। আমার ছাদ বাগানের পুদিনা পাতা দেখো কত সুন্দর হয়েছে। পেঁয়াজ, আদা, রসুনটা এখানে নেই, রসুনও লাগবে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা। আর এইদিকে এই জলে টুকরো করা এঁচোড়গুলোও দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো সেদ্ধ করতে একটু নুন আর হলুদ দিয়ে দেবো, তাহলে কালো হয়ে যাবে না। অনেক সময় এঁচোড় সেদ্ধ করলে কালো হয়ে যায়, কিন্তু হলুদটা দিলে কালো হবে না। এঁচোড়গুলো সেদ্ধ হতে হতে আমি এদিকে সব মশলাগুলো মানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কুচিয়ে নেব। কেউ চাইলে পেস্ট করেও নিতে পারে, কিন্তু আমি একটু কুচি করে দিচ্ছি। কাটলেটের মধ্যে যদি মুখে একটু পড়ে বেশ লাগবে। আর এইদিকে দেখো ব্রেডগুলো সব মানে ধারগুলো কেটে নিচ্ছি। ভাবছি ব্রেড দিয়ে কি হবে, তার জন্য পুরো ভিডিওটা তো দেখতে হবে, ব্রেড দিয়ে কি করব বা কি বানাবো। অনেকেই অনেক ধরনের কাটলেট খেয়েছেন, চিকেন কাটলেট, তারপর পাঠা বললাম, গাছ পাঠা, মানে পাঠারও কাটলেট খেয়েছেন। যারা এইসব মাংস পছন্দ করে না তাদের জন্যই আমি এই গাছ পাঠার কাটলেটটা বানাচ্ছি। এই ব্রেডটাকে টুকরো টুকরো করে কেটে একটু শুকনো খোলা ভেজে নেব। ব্রেডগুলোকে পাউডার করব। ব্রেড পাউডার লাগবে আমার কাটলেট বানাতে। ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব ব্রেডগুলো। দেখো গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর হয়েছে।
লিটল পাউডারও পাওয়া যায় কিনতে, কেউ চাইলে কিনেও নিতে পারে। আমি বাড়িতে বানিয়ে নিলাম। আর এইদিকে আমার এঁচোড়গুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়গুলো নামিয়ে নেব। জল ঝরাতে দেবো এঁচোড়গুলো থেকে। আর এইদিকে আলুগুলো ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব, মানে আলুগুলো ভালো করে ম্যাশ করতে হবে। এবার এই আলুর মধ্যেই দিয়ে দেবো এঁচোড়গুলো। এখনও তো গরম, এঁচোড়গুলো হাত দেওয়া যাচ্ছে না, হাত দিয়ে ভালো করে চটকাতে হবে সব। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, দেখো সুন্দর করে মেখে নিচ্ছি। এর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, সব কুচনো মশলাগুলো দিয়ে ভালো করে আবার মাখতে হবে। আর ধনে পাতা, পুদিনা পাতা সব একসঙ্গে মাখছি। এটার স্মেলটা খুব সুন্দর বেরিয়েছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। আর দেবো ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে আমার শুকনো লঙ্কা, ধনে, জিরে, তারপর তেজপাতা, গোটা গরম মশলা, সব শুকনো খোলায় ভেজে নিয়ে মশলাটা করা ছিল আগেই আমার, এটা আর দেখানো হয়নি তোমাদের, তাই বলে দিলাম। ভালো করে মেখে নিয়ে সব শেষে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পরিমাণ বুঝে তোমাদের এঁচোড়ের। আমি এখানে 3-4 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে আবার মাখছি। আর সব শেষে দেব একটু সাদা তেল। এটা ভালো করে মেখে রেখে দেব 10-15 মিনিট।
10-15 মিনিট পর ফিরে এসেছি। হাতে তেল মাখিয়ে কাটলেটের আকারে আমি বানিয়ে নেব। তোমরা যে যেরকম আকার দিতে চাও কাটলেটের দিতে পারো। আমি একটু চেষ্টা করছি দোকানের মতন আকারটা দিতে। সবগুলো কাটলেট এভাবে বানিয়ে নেব। দেখো কেমন হয়েছে আমার কাটলেট বানানো। সবগুলো কাটলেট হয়ে গেছে, কিছু ছোট করেছি, কিছু বড় করেছি। আর এইদিকে একটা বাটিতে কিছুটা ময়দা নেব আর একটু নুন দিয়ে একটা ময়দার ব্যাটার বানিয়ে নেব। বেশি ঘন হবে না, পাতলা করে ব্যাটারটা বানাতে হবে। জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। বেশি পাতলা হয়ে গেছে, আর একটু ময়দা দিতে হবে। এইবারটা ঠিক আছে। তোমরা দেখে বুঝে নিও কতটা পাতলা করতে হবে। এবার কাটলেটগুলো ময়দার ব্যাটারে চুবিয়ে এই ব্রেডের গুঁড়োগুলো গড়িয়ে নেব। আমি দুইবার করে কোট করব, তোমরা চাইলে একবারও করতে পারো। এরকম করে সব কাটলেটগুলো ব্রেডের গুঁড়োতে গড়িয়ে নিয়ে রেডি করে নেব। প্রথমে ময়দার ব্যাটারে চুবিয়ে তারপর ব্রেডের গুঁড়োতে মাখাতে হবে। সবগুলো কাটলেট আমার রেডি। এইবার কড়াইতে সাদা তেল দিয়ে কাটলেটগুলোকে ভাজবো। কাটলেটগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
আগেই বলেছি, সবাই তো মাছ মাংস পছন্দ করে না, অথচ আবার অনেকে পেঁয়াজ রসুনটা খায়। তাদের জন্য বিশেষ করে আমার এই গাছপাঠার কাটলেট সবাই খেতে পারে, কিন্তু যারা মাছ মাংস খায় না তাদেরও তো খেতে ইচ্ছে করে। তাদের কথা মাথায় রেখে আমি এই গাছপাঠার কাটলেটটা বানাচ্ছি। তোমরা বাড়িতে এরকম করে গাছপাঠার কাটলেট বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর কাটলেটটা খেতে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। সবগুলো কাটলেট ভেজে তুলে নিয়েছি, দেখো দোকানের মতন তো হয়েছে আশা করি কাটলেটগুলো। খেতেও কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।